নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি। একটি হত্যা মামলায় নারায়ণগঞ্জের আদালতে হাজিরের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি মারা হয়েছে। আজ সোমবার বিকালে নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Moin Uddin কাদিরের আদালতে এই ঘটনা ঘটে। রিমান্ডের শুনানি শেষে আদালতের এজলাস থেকে বের করার সময় কয়েকজন তাকে বেধড়ক কিল ঘুষি মারেন। এ সময় আদালত পুলিশ ওই হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন। কিছুক্ষণ দৌড়ে দ্রুত তারা প্রিজন ভ্যানে তুলে দেন তাকে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ বিষয়ে নারায়ণগঞ্জ আদালতের পুলিশ পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সোলাইমান হত্যা মামলায় সিআইডি 7 দিনের রিমান্ড আবেদন জানালে শুনানি শেষে আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আদালতের এজলাস থেকে বের করার সময় কিল ঘুষি প্রসঙ্গে জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে বলেন, কেউ কিল ঘুষি মারেনি, তবে কিছু আইনজীবী হুজুকে জোয়ার তুলেছিলেন। শুনানি শেষে তাকে আবার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফেরত পাঠানো হয়েছে। নিহত সুলাইমান ছিলেন মাদারীপুরের রাজৈর উপজেলার কবিরপুর এলাকার মিরাজউদ্দিনের ছেলে। তিনি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের একটি মাদ্রাসা ছাত্র ছিলেন। গত বছরের 5ই আগস্ট দুপুরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সিদ্ধিরগঞ্জ শিমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোলাইমানের ডান পায়ে গুলিবিদ্ধ হন। পরে ওই দিন বিকালে 4:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পর তিনি মারা যান। এই ঘটনায় 22 আগস্ট সোলাইমানের ভগ্নিপতি কাশিম কবির বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু হাসনাত, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহা সহ 51 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়। এই মামলায় পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি রিমান্ডের আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক আনিসুল হককে আজ বিকালে নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Moinuddin কাদেরের আদালতে হাজির করা হয়েছিল। শুনানি শেষে তাকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক।